দফা দাবিতে বৃহস্পতিবার TRIPURA ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের উদ্যোগে TRIPURA বিদ্যুৎ নিগমের এমডির নিকট স্মারকলিপি প্রদান করে। নিগমের বনমালীপুর স্থিত অফিসের সামনে এদিন অ্যাসোসিয়েশনের লোকজন বিক্ষোভ দেখায়। সংগঠনের সম্পাদক জানান, প্রচুর পরিমাণে ট্রান্সফরমার বিকল হয়ে আছে, লাইনম্যানের ঘাটতি রয়েছে, সমস্যা সমাধান করতে হবে। তাছাড়া আউটসোর্সিং এর মাধ্যমে মিটার রিডিং করা হচ্ছে, এই আউটসোর্সিং প্রথা বন্ধ করতে হবে। গ্রামাঞ্চলে বিল সাত মাসেও পৌঁছায় না, এই কথাগুলো জানানো হয়েছে।
আমরা দাবি জানাচ্ছি যে আমরা যতটুকু বিদ্যুৎ আমরা ইউজ করব তার পয়সা আমরা দেব, কিন্তু বাড়তি যে fixed charge, minimum charge, duty charge, Sunday charge, এই সমস্ত বিভিন্ন নামে যে বাড়তি টাকা আদায় হচ্ছে সেগুলি বন্ধ করতে হবে। এটা আমরা দিতে পারছি না। এবং আমরা দাবি জানাচ্ছি যে প্রতিটি ডিভিশনে কাস্টমার কেয়ার স্থাপন করতে হবে। আপনারা জানেন এই কয়েকদিন আগে সামান্য বৃষ্টিতে আমি নিজে এক ঘন্টা সমানে ট্রাই করলাম, কিন্তু লাইনই ঢুকাতে পারছি না। এরকম হাজার হাজার বিদ্যুতের যে গ্রাহকরা আছেন তারা এইভাবে হয়রানি হচ্ছেন, কারণ এটা সারা রাজ্যের মধ্যে কেন্দ্রীভূত করেছেন। আমরা চাই প্রতিটি ডিভিশনে আলাদা আলাদা কাস্টমার কেয়ার স্থাপন করতে হবে। আমরা এই সমস্ত দাবিতে এবং যে লো ভোল্টেজ এবং হঠাৎ যে কোনো সময় না বলে বিদ্যুৎ চলে যাচ্ছে এগুলি বন্ধ করতে হবে, এরকম আট দফা দাবিতে আমরা আজকে এখানে স্মারকলিপি দেব এবং গ্রাহকদের নিকট আহ্বান রাখবো যে আপনারা সোচ্চার হন। আমরা কিছুদিনের মধ্যেই কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট এই দাবিগুলি নিয়ে স্বাক্ষর সংগ্রহ করে আমরা সেখানে সামনের মাসে জুন মাসে আমরা সেখানে বিদ্যুৎ মন্ত্রী এখানে ডেপুটেশন দেব।